তুমি এসেছিলে জীবনে আমার পথের ভুলে।
গুড মর্নিং, শুভ সকাল। Welcome back to the channel Kaberi Jibankathaয় তোমাদের স্বাগত বন্ধুরা। রোজ রোজ আমি একভাবে স্টার্ট করি, কিন্তু এবার থেকে ভাবছি একটু ধরনটা পাল্টাবো, একটু অন্যরকমভাবে স্টার্ট করব, তাতে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর গরমে কেমন আছো জিজ্ঞেস তো করবোই না, ভীষণ খারাপ অবস্থা সবার। বৃষ্টি আসলে তা সেখানেও আমাদের প্রবলেম হবে, তাই না? যাই হোক, অল্প দেখে স্কিপ করে দিও না, শেষে কিন্তু খুব ভালো ভালো জিনিস আছে, প্লিজ দেখো কিন্তু। হ্যাঁ,
এর গর্জন তোমরা শুনতে পাচ্ছ, বোধহয় বিদ্যুৎ চমকাচ্ছে। এই দেখো ফোঁটা ফোঁটা জাস্ট বৃষ্টি হয়ে গেল, চারিদিকটা কালো হয়ে আছে এখনো। এই দেখো আমাদের মুম্বাইয়ে প্রথম বৃষ্টি, এই শেষ হয়ে গেল বৃষ্টিটা। বৃষ্টিটা তুলতে পারিনি গো, কারণ এত বৃষ্টি হচ্ছে যে ক্যামেরা অন করা আমার পক্ষে সম্ভব হয়নি।
আজকে সকাল সকাল এখান থেকে শুরু করছি। দেখো পাও কেটে রেখেছি আজকে দীপঙ্কর জ্যাম জেলি আর এই যে বাটার মাখিয়ে খাবে, সঙ্গে থাকবে ফল। এই হবে ব্রেকফাস্ট। এখানে দুধ বসিয়ে দিয়েছি, সঙ্গে কফি খাবে, আর আমি কিছুটা দুধ দিয়ে আমি খাবো দুধ কর্নফ্লেক্স। আর বাঁধাকপির তরকারি, বাঁধাকপি কাটা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি, ভাবছি সময় আছে তো। এখানে কড়াইশুঁটি, এখানে আমার দীপঙ্করের ফল, নিম বেগুন করবো, নিম বেগুন কাটা হয়ে গেছে, লাল শাক কাটা হয়ে গেছে, সব প্রস্তুতি, মসুর ডাল করব। মোটামুটি একটুখানি গুছিয়ে নিলাম আজকে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এইটা শিখে আমি কিন্তু আজকে দুধ কর্নফ্লেক্স খাবো, আমি আজকে পাও খাবো না। দুধটা হয়ে এসছে, আমার ফল কাটা হয়েছে, এখন এইটা কাটতে হবে। এই লেবুটা না অন্যরকম লেবু জানো, আমাদের অরেঞ্জই কিন্তু অন্য অন্য ধরনের অরেঞ্জ, এটা আমাদের সেই অরেঞ্জ নয় আর কি। দেখো তোমরা, কাটা হয়ে গেল, দীপঙ্করকে দিয়ে আসি। এটা আমি কলকাতায় কোনো দিন খাইনি, জানতুমও না, এটা কিন্তু আমি মহারাষ্ট্রে এসে প্রথম খেলাম আর কি। ম্যাঙ্গো অরেঞ্জ রেডি হয়ে গেল ব্রেকফাস্ট। কড়া জ্বলছে। আজকে বড়ি দিয়ে উচ্ছে দিয়ে একটুখানি বড়িটা বেশি দিলাম, দেখো। এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ দেখিয়ে দিই। আজকে অল্প করে, দীপঙ্কর বেশি উচ্ছে খেতে ভালোবাসে না, উচ্ছে কুমড়ো আলু টমেটো এসব দিয়ে, আর এইটা দিয়ে একটু কারি পাতা অ্যাড করে দেবো, ভীষণ সুন্দর লাগে উচ্ছে চচ্চড়ি যেটা বলো, একটু কারি পাতা ভালোবাসি বলে দেবো। আর কলমি শাক কুটে রেখেছি, এখানে পমফ্রেট মাছ আছে, পমফ্রেট মাছের ঝাল, কলমি শাক ভাজার উচ্ছের চচ্চড়ি, এই আর আম আছে, এখানে চাল ভিজিয়ে রেখেছি। আর তোমাদের একটা কথা বলে দিই যে 12টার সময় কিন্তু কাবেরী জীবন কথা যাবে, তোমরা দেখতে ভুলো না। আর একদিন অন্তর আমি ব্লগ ছাড়ি, সপ্তাহে 3 থেকে 4টে ব্লগ ছাড়ি, আর সঙ্গে দিই শর্ট। এই হচ্ছে আমার ডেলি ব্লগের কথা। আর উচ্ছে চচ্চড়ি তো বসিয়ে দিলাম, এটা দেখাবার কিছু নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে বাজে এখন 7টা। এবার চায়ের কাপ নিয়ে আজকে আমি ওয়াকে যাইনি, তাই চায়ের কাপ নিয়ে একসঙ্গেই বসছি। সঙ্গে ও আবার দেখছি অফিস ফেরত গোপালের মিষ্টি আর সিঙ্গারা এসব নিয়ে এসছে, ফলও নিয়ে এসছে, ধোয়া টোয়া হয়ে গেল। এবার ওই ঘরে এসি চালিয়ে দিয়েছি। দীপঙ্কর বললো বড্ড গুমোট, চলো ওখানে গিয়ে আমরা চা খাবো, চলো। এসিটা অন করে দিয়েছি, দীপঙ্কর আবার সঙ্গে সঙ্গে ফ্যানও অন করে দিয়েছে। আর এই দেখো চা রেখে দিয়েছি, আর এই যে দীপঙ্করের মুড়ি চানাচুর মেশানো, বললো ওইটাও একটু নিয়ে এসো, এক গাল এক গাল খাবো। হ্যাঁ ঠিক আছে চলো। আজকে আমাদের ডিনার দেখো, বাইরে থেকে অর্ডার দিয়েছিল দীপঙ্কর, চলে এলো। কারণ কি?
তোমার হাতে লেগেছে, হাত কেটে গেছে আজকে, সেই জন্য তোমাকে,
হ্যাঁ হ্যাঁ, আজকে ডান হাতের আঙুলটা কেটে গেছে জানো তো, তাই জন্য বললো।
সেই জন্য ডিনার, সেই জন্য হোটেল থেকে আনিয়ে দিলাম।
হ্যাঁ বাবা কি ভালো হাজবেন্ড। এ দেখো,
এটা হচ্ছে
দাঁড়াও খুলবো যখন দেখাবো একবারে।
আচ্ছা,
হ্যাঁ আগে খুলে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। যাক thank you. ও বুঝতে পেরেছে আমি রান্না করতে পারবো না, হাতে লাগবে।
হুম, ঠিক আছে।
আমার প্রতি এত সহৃদয় কেন?
না, একটু তুমি এত যে সার্ভিস দাও, আমায় তো কিছু করতে হবে তোমার জন্য।
তাই জন্য এই ইয়াকে মেরো না একদম।
হুম।
দাঁড়াও আগে চিরসখাটা দেখে নি, তারপর তুমি হাত ধুয়ে এসো, তারপর আমি খাচ্ছি।
আজকে খাবার দেওয়ার পালা হচ্ছে দীপঙ্করের। এই যে দীপঙ্কর কি সব লাল ললিপপ, কি soup, chicken lollipop.
chicken lollipop
অত দিও না চিকেন, আমি অত খাবো না।
আর চিকেন বার্ন গার্লিক স্যুপ,
আর এইটা হচ্ছে,
এটা হচ্ছে ট্রিপল সেজওয়ান রাইস।
বাবা কত কি দিয়েছে। যাই হোক, আজকে ওই সাজাচ্ছে। আমার হাতে এত ব্যথা যে আমি কিছু করতে পারছি না।
এটা তোমার।
হ্যাঁ, আজকে দীপঙ্কর আমায় খেতে দিচ্ছে, রোজ আমি ওকে দিত। অল্প দেবে,
কি করলে কি দেবে?
থাক, খিদে পেয়েছে তো কি আছে, আর আমি খেতে পারবো না।
খাবে না?
না না না, আগে তুমি নাও, তারপর পরে আগে খেয়ে দেখি, দাঁড়াও, আর নিও না।
একটু না?
হ্যাঁ তুমি নাও।
হ্যাঁ, আমি তো নেবোই।
তো ডিনার রেডি। আজকে হাত কাটার যে এরকম সুফল হবে ভাবতেই পারিনি। যাই হোক, হয়তো আমি করতে পারতাম, আমি বলছিলাম আমি বানাবো, কিন্তু দীপঙ্কর একটু প্যাম্পার করলো আর কি। নিজেরও খেতে ইচ্ছা যাচ্ছে, সেটাও মনে হলো আমার যে চলো আমি হোটেল থেকে একটু খাবার আনিয়ে নিই, তোমাকে আর করতে হবে না। যাই হোক, দুটো মিলিয়ে একেবারে দারুণ গেল। সারাদিনটা ভালোই কাটলো, কিন্তু হাতটা কেটে যাওয়ার ফলে বেশ ব্লিডিং হয়েছে। যাই হোক, টাটা, গুড নাইট, শুভরাত্রি। Do like, share and subscribe my channel. Tata. আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। হ্যাঁ, তোমাদের সঙ্গে করে নিয়ে এখনকার মতো রাখি।